বিনু চাবি চাবি দে,
বিঙ্গো সৌভিককে বেরোতে দেবে না, দেখো। এবার দে, আচ্ছা চাবি দে, আচ্ছা চাবি দে।
চাবিটা দে যাই।
Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আজকে আমি সকাল সকাল বিঙ্গি বিঙ্গি, আজকে আমি আর বাবান, বাবান এখনো হয়নি, আমি হয়ে গেছি। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে সিটি সেন্টার টু, ওখানে আজকে একটা অফিসের মিটিং আছে। তো বিঙ্গো বাড়িতে থাকবে, তো ওর খাওয়ার আগে আমরা চলে আসবো। ঠিক আছে বিঙ্গি? এই দেখো আমরা এখন অলরেডি ব্রেকফাস্ট করতে বসে গেছি, তাই জন্য বিঙ্গি এক্সাইটেড হয়ে গেছে। কিন্তু বিঙ্গির কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। বাবান ডাক বিঙ্গিকে, দেখ কি করছে। যা বাবার কাছে যা, যা সবই কাছে যা। এখন বাজে পনেরো দশটা, আমরা এই জাস্ট বেরালাম। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল সাড়ে নটায়, বাট লেট হয়ে গেল। তো যাই, বেশিক্ষণ লাগবে না যেতে, এক ঘন্টা মতো লাগবে। আজকে আমি ফার্স্টে ভেবেছিলাম যে যাবো না, কারণ বিঙ্গো আছে বাড়িতে। তো বাবান বললো যে দুপুরের মধ্যে চলে আসবো, কারণ আমি আগের বারেও যে অফিস মিটিংটা ছিল আমাদের, আমি যেতে পারিনি, কারণ তখন বিঙ্গোকে সবে বাড়ি এনেছি। তো মানে যেদিনকে আমাদের মিটিংটা ছিল সেদিনকে সকাল থেকেই ওর দেখছি একটু মানে পেটের প্রবলেম হচ্ছিল। হ্যাঁ, তো আমি রিস্ক নিতে পারিনি যাওয়ার, তো আমি বাড়িতেই ছিলাম ওর সাথে। তো ওর জন্য বাবান বললো চল দুপুরের মধ্যে তো চলেই আসবো, খাওয়ার টাইমের আগেই চলে আসবো। মিটিং শেষ, এই ফিরছি বাড়ি। আমরা সিটি সেন্টার টুতে মিটিং করলে বেশিরভাগই আমরা ফুড কোর্টটায় বসি, কারণ ওটা স্পেসিয়াস, সুবিধা হয়। আজকে গিয়ে দেখি ফুড কোর্ট বন্ধ, রেনোভেশন চলছে। তারপরে সাত সকালে আমরা গেছিলাম কেএফসি। তো যাই হোক, আর তাড়াতাড়ি আজকে মিটিংটা শেষ করলাম, কারণ বাড়িতে বিঙ্গো আছে, খাওয়ার টাইমে হয়ে যাবে। এখন গাড়িতে বসে বসে পাপড় খাচ্ছি, মানে আমি না, সৌভিক খাচ্ছে, আমি দেখছি। এখন বাজে দুটো, এই বাড়ি এসে ফ্রেশ হলাম, হয়ে আগে বিঙ্গিকে খেতে দিলাম, তাও বিঙ্গি আমাদের সাথে খাবে বলছে। তো চলো এই লাঞ্চ করতে বসলাম। বিঙ্গো দাঁড়া, এসে এই বিঙ্গোকে আমি সিসিটিভিতে খুঁজে পাচ্ছিলাম না। ঠিক আছে, আমাদের যেমন ভাবে পজিশনটা করা না, টিভির ক্যাবিনেটের নিচটা ওটা দেখা যায় না। তো বাড়িতে এসে দেখি ওই টিভির ক্যাবিনেটের নিচটায় ও শুয়েছিল। আমি ভাবছি গেল কোথায়, বাবান বলছি গেল কোথায়। মাঝখানে মাঝখানে একবার ভালো হয়েছে আজকে, মাঝখানে দেখছি বিঙ্গো ঘুম থেকে উঠে সোফায় উঠেছে। আর আমি ক্যামেরার তোমার মাইকটা অন করে বিঙ্গো বলছি, বিঙ্গো নো, নামো নামো। মা যেই বলেছে সোফা থেকে নেমে গেছে ও। বাবান বলছে এটা একটা ভালো হয়েছে। তো চলো এখন একটু লাঞ্চ করে নিই, করে রেস্ট করবো। বাবান করেছি আজকে বিঙ্গোকে নিয়ে ঘরে যাবো দুপুরবেলা, আজকে তো অফিস নেই, ছুটি, সোফায় থাকবো না। সোফায় থাকলে ও ঘুমাতে দেয় না, ও ঘুমায় না, আমাদেরকেও ঘুমাতে দেয় না। আজকে ঘরে চলে যাবো বিঙ্গোকে নিয়ে। এখন বাজে ছটা, আমি আর বিঙ্গো উঠে গেছি ঘুম থেকে। বাবান এখনো ওঠেনি। আমি দেখো না বাড়িতে এসে কাজলটা তোলার টাইম পাইনি, টাইম পাইনি মানে খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছে। বাবানকে ডাকলাম, বললাম ওঠ, বলে দাঁড়া আমি আরেকটু ঘুমাবো। আসলে ও সারা সপ্তাহ রেস্ট নেওয়ার টাইম পায় না। আমি যেমন তাও আমি যখন টাইম পাই তখনই আমি রেস্ট নিয়ে নিই, কিন্তু ও পায় না। তাই ঠিক আছে ঘুমা।
তো উঠুক, আমি বিঙ্গোকে, বিঙ্গো ওঠেনি, আমি জানি ও অনেকক্ষণ ঘুমিয়েছে, ও টয়লেট ফয়লেট কিছু করেনি, সে দুটোর সময় লাস্ট টয়লেট করেছে। তারপর আমি উঠলাম, বললাম বিঙ্গো চলো আমি যাচ্ছি, যাবে? ও মা চলে এসছে, উঠে টয়লেট টয়লেট করলো, এখন একটু খেলছে আমার সাথে, উঠে গেছে ব্যালকনিতে গেছে, তারপর গিয়ে বুঝতে পেরেছে খুব গরম, চলে এসছে, এখন খেলছে আমার সাথে একটু। আজকে আজকে তো বাবান বলেছে সন্ধ্যাবেলা ও যাবে, আবার এখনো বলেছে সন্ধ্যাবেলা গিয়ে বাজার করবে, কালকে আমার বার্থডে, তো প্রত্যেকবার আমার বার্থডে আগের দিনই গিয়ে বাজার টাজার করে রাখে, তো জানি না, তো বললো যাবে, আমাকে বললো তুইও যাবি, বললাম দেখি। বাবান জাস্ট উঠলো ঘুম থেকে, আমি বললাম বিঙ্গো থাকুক তোর কাছে, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে সেই হাওয়া দিচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে, খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ও বাবা, ঘরের মধ্যে যা গরম লাগছে, ও বাইরে হেভি আরাম। সৌভিক উঠেছে ঘুম থেকে অনেকক্ষণ পর। তুই যখন ঘুমাচ্ছিলিস আমি তখন সব বলে দিয়েছি যে তুই ঘুমাচ্ছিস, এখনো উঠিসনি ঘুম থেকে। আমি আমি বললাম আমি ছাদে গেছি, পাঁচ মিনিট হয়েছে আমার অ্যালার্ম বেজে গেছে, মনে পড়েছে বিঙ্গো তো খেতে দিতে হবে। আমি ছাদে সিঁড়ি থেকে নামছি, দেখি এ বিঙ্গোকে নিয়ে যাচ্ছে ছাদে, মানে বেরিয়েছে সবে, দরজাটা বন্ধ করবে। তার কারণ তখন অলরেডি পৌনে ছটা বাজে। বিঙ্গোকে এসে খেতে দিলাম, তারপর আর যাইনি ছাদে। এখন একটু খাচ্ছি চা, চা খেয়ে বাবান যাবে আমার জন্য বাজার করতে।
বাজার করতে।
বাবান আমার জন্য বলবি না, ঠিক আছে, কারণ তুইও খাবি, আমাদের জন্য
হ্যাঁ আমাদের জন্য, বাট স্পেশাল তো তোর।
স্পেশাল আমার। বাবান প্রত্যেক বছরই বার্থডেতে আমাকে রান্না করে খাওয়ায়, আমিও খাওয়াই ওর বার্থডেতে রান্না করে, আমি ওর বার্থডেতে রান্না করে খাওয়াই, আমি আমাদের অ্যানিভার্সারিতে রান্না করে খাওয়াই। বল অ্যাপ্রিশিয়েট।
অ্যাপ্রিশিয়েট। বিনু চাবি চাবি
বিঙ্গো সৌভিককে বেরোতে দেবে না, দেখো। এবার দে, আচ্ছা চাবি দে, আচ্ছা চাবি দে, আর সৌভিককে চাবি দিয়ে দে, চলে আসবো এক্ষুনি চলে আসবো, চাবি দিয়ে দে।
চাবিটা দে যাই, এখনই চলে আসবে। দে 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 দে, হ্যাঁ আসছি আসছি।
বাবান এখন রাজপুর বাজারে এসছে মাটন নিতে, এখান থেকে মাটন নেওয়া হয়ে গেলে দেন আমরা বারুইপুর যাব চিংড়ি মাছ কিনতে।
আমাদের চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে, আমি বললাম কাঠি পরিয়ে দিতে সুবিধা হবে।
হ্যাঁ তাহলে সুবিধা হবে।
তো চিংড়ি মাছ নেওয়া এবার আর
আর কিছু নিস না, বেশি মাছ টাছ নিস না বাবা।
চল দেখছি কি মজা যাক।
দাদাকে একদম বলেছি কাঠি পরিয়ে দিতে একেবারে। আজকে তোর বাবার জন্মদিন? হ্যাঁ
আজকে বাপের জন্মদিন।
আজকে তো সঞ্জয়ের বার্থডে, সঞ্জয় হ্যাপি বার্থডে। এটা ভিডিওর জন্য বললাম, অলরেডি উইশ করা হয়ে গেছে। তাই এসছি, সঞ্জয় কেকটা কাটবো, কেটেই পালাবো, কারণ বাইরে ঝড় ঝড় উঠছে, বৃষ্টিও নামতে পারে। এ বাবা কেক খাবি আজকে?
বাবা কেক খাবি?
হ্যাঁ খাবে আজকে, খাবে। চল চল কাট।
ওখানে কেক কাট, বাবার কেক।
এই বিয়েকে দেখ, এক গোলুকে দেখ, গোলুকে দেখ, তোর দিকে তাকিয়ে দেখ কেমন।
কি হয়েছে মাম্মা?
কাছে কাছে আয়, সবই কাছে যা না, তুই যা।
চল কাট ভাই।
ভয় পাচ্ছি কেন?
বলে ভয় পাচ্ছিস কেন?
বাবার
বলে বাবার birthday.
Happy birthday to Sonu, happy birthday to Sonu, happy
Happy birthday,
Happy birthday dear Sanjay,
birthday.
happy হয়ে গেছে।
happy birthday to you. তুই বাট তুই গোলুকে দেখ, ও সঞ্জয় দিকে তাকিয়ে আছে, কেক দে ভাই ওকে একটু দে।
তোমার সাথে তোমার সাথে একবার ধরো, আর ছোট্ট করে কাটি,
এখানে
ওরে বাবা, তাহলে
বড় হয়ে এরা যে গাল দেবে না
ছোট্ট করে কাটি দাও।
কেন?
কেন? কেক কাটা নাম হয় ওদের নামে, কেক কাটা হয় আবার হয়।
এ সঞ্জয় পাচ্ছে না দেখ এটা।
আস্তে আস্তে।
ওরে বাবা, ওরে বাবা,
ও আমার দিকেই তাকিয়ে আছে।
পা দিয়ে শুট করবে।
ও তোর দিকে তাকিয়ে আছে, কারণ তুই কেক দিচ্ছিস না ওকে। চোখ টেরিয়ে দেখছে।
হ্যাঁ, ও মাথা ঘুরিয়ে দেখে।
এ সোনামা, সোনামা, এ মা,
খেলে খেলে কাকে দেখা যাচ্ছে দেখ তো, ভিডিওতে হাই বলে দাও, বলো হাই, আমার স্নেহকে সব সাবস্ক্রাইব করে দাও সবাই, তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও দেবো।
এ এই যে গোলু, গোলু, এ দেখ, এ দেখ কেলেটা, একটু হাসু করে দাও তো, একটু হাসু করে দাও, কেমন করে হাসু করে দাও।
ওই তুমি একটু হেসে দাও তো মাম্মা, তুমি একটু হেসে দাও তো। দেখ ক্যামেরা চললে ও না হাসবে না কিছু করবে।
টাকা না, দেখো দেখো দেখো, এই চকাইও যখন ক্যামেরা ধরতাম, চকাইকে যখন ছোট ছোট ক্যামেরা ধরতাম চুপ, কিচ্ছু করবে না।
হুম, হ্যাঁ, সেম সেম, যেমন চকাই তেমন তার বোন।
এটা হচ্ছে কাকিমা সবার বার্থডেতে বানায়, এই যে রসগোল্লার পায়েস। এই যে তুই কি, এই শোন, তুই কি রসগোল্লা পায়েস খাবি? তুই বল ভিডিওতে খাবি তুই?
তালের পায়েস খায়।
বলছে না, ও যদি খায় আমি কিন্তু দেখাবো তুই খাচ্ছিস। এই যে তুই নাকি খাবি না বললি এক্ষুনি? হ্যাঁ, এই টাকা এদিকে ঘুরে খা, এদিকে ঘুরে খা। এই যে, এই যে দেখো, আমি এই জাস্ট বাড়িতে আসলাম, কিন্তু বাবান আবার বেরিয়েছে, ও এত কিছু একবারে আনতে পারেনি, ও আবার গেছে, বলে কালকে তোর জন্য পায়েস করবো, আবার গেছে দুধ আনতে, এই সামনের দোকান থেকেই। আমি বাড়িতে এসে আগে সব ফ্রিজে ওসব মাছ মাংসগুলো ঢোকালাম, কারণ যা গরম পড়েছে, আর অনেকক্ষণ কিনেছি, তারপরে গেলাম বাড়ির বাড়িতে একটু, তারপর আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে। তা আগে আমি সব, আর ফ্রিজ আমার পুরো জিনিসপত্রে ভর্তি ছিল, তার মধ্যে বাবি একটা কেক পাঠিয়েছে, ওটা আছে, বাবার একটা কেক আনলো, ওটাও আছে, আমার জায়গা হচ্ছিল না, আমি সব বাটি বাটি করে ছোট ছোট করে সব ঢুকিয়ে রাখলাম। এখন রাত্রিবেলা যেগুলো খাবো, তারপর বিঙ্গোর খাবার, ওগুলো সব ফ্রিজ থেকে বের করেছি বলে ফাঁকা হয়েছে, তারপর আবার কোথায় ঢোকাবো আমি জানি না। আজকে কি তুই তো সব চিকেন গুলো খেয়ে নিবি? তাহলে আর ঢোকাতে হবে না আমাকে ফ্রিজে। হ্যাঁ বল, ওটা হলে তো একদম সোনায় সোহাগা, সোনায় সোহাগা। এই সৌভিক যে টিভিতে খেলা দেখছিল, তুই সব চেঞ্জ করে কি সব করে দিলি? হ্যাঁ কিরে, তুই রিমোট ফিমোট নিয়ে টিভি চেঞ্জ করে দিচ্ছিস আজকাল। দে দে, ই বাবা কি করেছে দেখো।
এগুলো তুই কি করেছিস রিমোটটাকে? এই এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কি করেছিস রিমোটটাকে ভিজিয়ে? দেখ ভালো করে দেখ, তুই দেখ, চ্যানেল ফ্যানেল চেঞ্জ করে দিচ্ছিস, রিমোট খেয়ে ফেলছিস, দেখ কি করেছিস। বিঙ্গো, বিঙ্গো শোন শোন, এই শোন, শোন এদিকে, শোন এদিকে শোন। হ্যাঁ, রিমোট খেয়ে দে, তুই ওখানে গিয়ে লোকাচ্ছিস। এই রিমোট খেয়ে তুই ওখানে গিয়ে লোকাচ্ছিস। তুই বেরো ওখান থেকে, বেরো, বেরো বিঙ্গি, বেরো ওখান থেকে। আর আর কদিন তুই ওখানে লুকাবি? আর তো হবে না, কদিন পর তো ওখানে ঢুকতে পারবি না। আর কদিন লুকাবি তুই? কদিন লুকাবি ওখানে?
এই আমাদের ডিনার হয়ে গেছে, তো আমরা এখন একটু বেরোবো। কালকে স্নেহার বার্থডে, তো কোথায় বেরোবো ওটার জন্য কালকে ব্লগটা দেখতে হবে তোমাদের। তো ততক্ষণের জন্য গুড নাইট।